আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চাকে টামি টাইম কোন বয়সে কতটুকু পরিমাণ সময় ধরে আপনি করবেন। আপনারা জানেন দর্শক, বাচ্চার ঘাড় শক্ত হওয়া এবং ইনফ্যান্টাইল কলিক সহ বিভিন্ন রোগের জন্য এই যে টামি টাইম করাটা বাচ্চার জন্য বেশ উপকারী। তো টামি টাইম কোন টাইমে কতটুকু করবো একটু আমাদের জানা দরকার। নবজাতক বাচ্চাকে সাধারণত আমরা 2 থেকে 3 মিনিট আমরা টামি টাইম করে থাকি। বাচ্চার বয়স যখন 2 মাস হয়ে যায় তখন আমরা 20 থেকে 30 মিনিটের জন্য আমরা টামি টাইম করতে পারি। পাশাপাশি বাচ্চা যখন 2 থেকে 3 মাস পার হয়ে যায় তখন আমরা 30 থেকে 40 মিনিটের জন্য টামি টাইম করি। আর 4 মাস যদি উপর হয়ে যায় তাহলে আমরা 40 থেকে 50 মিনিটের জন্য আমরা টামি টাইম করতে পারি। আর যখন বাচ্চার বয়স 6 মাস পার হয়ে যায় তখন দেখা যায় আমরা 1 ঘন্টা থেকে 2 ঘন্টার জন্য আমরা টামি টাইম করতে পারি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।